আসসালামু আলাইকুম আমি আসলে একটা প্রশ্ন দিয়েই শুরু করছি যেহেতু সময় কম আচ্ছা আপনারা কি জানেন দুই সপ্তাহ আগে জাতীয় শহীদ মিনারে সমকামী বিয়ের আইন করার জন্য অনশন করেছিল সবাই জানেন ভাবা যায় বাংলাদেশের মতো জায়গায় অনেকে বলে এল জিবিটি কোনোই সমকামিতা ট্রানজেন্ডার এল জিবিটি এগুলো শুনা কিন্তু শহীদ মিনারের মতো জায়গায় ঢাকা ইউনিভার্সিটিতে তারা অনশন করেছে দিনের বেলায় সবার সামনে আরেকটা প্রশ্ন এই যে আজকে আমরা একত্রিত হয়েছি যে সঙ্গীতের সঙ্গীত শিক্ষকের আমরা একত্রিত হয়েছি সঙ্গীত শিক্ষকের ব্যাপারে যেই সেই প্রজ্ঞাপনে ট্রানজেন্ডার শিক্ষকের কোঠার কথা বলা হয়েছে এটা কি আপনারা জানেন এই দেখেন এইটাই এইটাই ইস্যু যে সবাই সঙ্গীত শিক্ষক নিয়ে প্রতিবাদ করবে এর কারণে এটা বাতিল হতে পারে কিন্তু ট্রানজেন্ডার শিক্ষকের কোটা কিন্তু থেকেই গেল দেখেন এইটাই একটা ইস্যু যে একটা বড় ইস্যুকে সামনে রেখে এই ট্রানজেন্ডারের মতো ইস্যুগুলোকে ইনক্লুড করা হচ্ছে আরও কিছু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট যে দুইজন শিক্ষককে বাংলাদেশে তিনবার হত্যার প্ররোচনা হুমকি দেওয়া হয়েছে ক্রুশপুত্তলিকা দাহ করা হয়েছে সমকামী বিয়ের অধিকারের জন্য এটা আইন শৃঙ্খলা বাহিনী সবাই জানে তারপরে কিছু হয় নাই তো কেন হলো না এই ঘটনাগুলো সুপরিকল্পিত এবং একটা বিশ্ব এজেন্ডার অংশ জানার পরেও কেউ কথা বলছে না তো আমরা হয়তো কৌমলুত যে বড় যে মূল্যবোধের ইস্যু এটাকে ভাবতেছি বিকৃত যৌনতার ইস্যু কিন্তু না এটা শুধু যৌনতার সাথে সম্পর্কিত নয় এটা নাস্তিকবাদী ও বস্তুবাদী দর্শনের সাথে সম্পর্কিত সেকুলারিজম লিবারালিজম ও রেডিক্যাল নারীবাদের সাথে নারীবাদের একটি বর্ধিত রাজনৈতিক প্রকল্প যার উদ্দেশ্য হচ্ছে ধর্মহীন বিশ্ব তৈরি করা সো এটা কিভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে এই যে এত কিছু হয়ে যাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না এটা চাপানো হচ্ছে যে শব্দের মার পেছে। আইনের ফাঁক ব্যবহার করে যেমন কিছু শব্দ আছে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক বৌদ্ধবাদ মানবাধিকার কাউকে বাদ দিয়ে নয় জেন্ডার তৃতীয় লিঙ্গ এরকম অনেকগুলো শব্দ আছে এই শব্দগুলো শুনতে আকর্ষণীয় এই শব্দগুলোর মাধ্যমে লিঙ্গ নিরপেক্ষ বিশ্ব তৈরি করা যেখানে ধর্ম থাকবে না কারণ নারী পুরুষের ইস্যু যদি না থাকে আসলে ধর্মের সব রিচুয়াল যত হা থাকে না এখন যেমন ধরেন কীভাবে ঢুক একটা উদাহরণ দিই অন্তর্ভুক্তিমূলক সমাজ বা রাষ্ট্র সবার অধিকার নিশ্চিত থাকে এখন এইখানে যেহেতু একটা শব্দ আছে সবার এই এই সবার শব্দটার মাধ্যমেই সমকামিতা ঢুকে গিয়েছে সবাই বলতে আমরা বুঝতাম যে সব উপজাতি বাংলাদেশি বিভিন্ন সংস্কৃতির এখন এরা দাবি করে এরা একটা সংস্কৃতি সম্প্রদায় আইডেন্টি সো এই অন্তর্ভুক্তমূলক সমাজ এই পজিটিভ সবার অধিকার ওই সবার শব্দটা দিয়ে ঢুকে যাচ্ছে তো এভাবেই এখন আমাদের কাছে যদি মনে হয় আমি কিছু পলিটিশিয়ানদের সাথে আলাপ করেছি ওনারা বলে যে আমরা এটা মনে করি না এখন আমরা এটা মনে করি বা না করি এটা কোনো যায় আসে না আন্তর্জাতিকভাবে এই সংজ্ঞা প্রতিষ্ঠিত অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ মানে সমকামিতা বান্ধব বিশ্ব সমতামিতা বান্ধব দেশ তো এই যে এই যে তারা যে শব্দের মার পেছে। এই পর্যন্ত একশো তিরানব্বইটা দেশের মধ্যে একশো উনত্রিশটা দেশের সমকামিতা লিগাল হয়ে গেছে এবং চল্লিশটা দেশে সমকামী বিয়ের আইন প্রতিষ্ঠিত হয়েছে যেটা বাংলাদেশের শহীদ মিনারে দুই সপ্তাহ আগে দাবি করেছে এখন আপনারা বলেন মুসলিমের দেশ কিভাবে এখন এই ইন্টারিম সরকার আমলে কি কি পরিবর্তন হয়েছে এই বিষয়ে এটা আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি গত একুশে আগস্ট দুই পরিবেশ উপদেষ্টা গণমাধ্যমে স্পষ্ট করে বলেন টেকসই উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে অন্তর্ভুক্তিমূলক সমাজ করতে সরকার জেন্ডার সংবেদনশীল নীতি প্রয়োগে সক্রিয়ভাবে কাজ করছে মানে সরকারের সব নীতি জেন্ডার সংবেদনশীল জেন্ডার মানেই সমকামিতা এখন জেন্ডার মানে হচ্ছে মনস্তাত্ত্বিক আমরা ভাবতাম জেন্ডার মানে ছেলে ও মেয়ে কিন্তু জেন্ডার মানে একশোটা একশোর অধিক হইতে পারে এটাকে লিঙ্গ বৈচিত্র্য বলে এটা একটা শব্দের মারপেচ আচ্ছা সেকেন্ড হচ্ছে দেখেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি যে দেখা যাচ্ছে যে তেইশে অক্টোবর দুই দিন আগে আইএল ও সি নাইনটি ওয়ান সি ওয়ান নাইনটি একটা সনদ রেটিফাই করেছে এই সনদ রেটিফিকেশনের মাধ্যমে এই হয়রানি মুক্ত মুক্ত পরিবেশ কর্ম তৈরির ব্যানারে মানে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে স যত কর্ম প্রতিষ্ঠানে সমকামিতা বান্ধব করার প্রেক্ষাপট তৈরি হয়েছে এখন বায়েররা চাইলে তারা চাপ প্রয়োগ করতে পারবে যে আন্তর্জাতিকভাবে তোমরা তো অ্যাকসেপ্ট করেছ সেকেন্ড জলবায়ু সংক্রান্ত যত নীতি আছে ক্লাইমেট চেঞ্জ জলবায়ু নীতি সবগুলো জেন্ডার সংবেদনশীল বা এল জিবিটি বান্ধব করা হয়েছে করা হচ্ছে সরকার রিপিটেডলি বলছে তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধান সংবিধানে যে মানুষের আইডেন্টি নারী পুরুষ সেটাকে চেঞ্জ করে নারী সংস্কার কমিশনে বলেছে জেন্ডার আইডেন্টি মানে লিঙ্গবাদ সংবিধান সংস্কার একটা শব্দ করেছে দুইটা দেখেন বহুত্ববাদ আর লিঙ্গ নারী পুরুষ ধর্ম লিঙ্গ নির্বিশেষে লিঙ্গ যদি নির্বিশেষে হয় মানে জেন্ডার এখানে একশোটার মতো আছে তার মানে লিঙ্গ বৈচিত্র্য এখন সবাই তো বলবো বহুত্ববাদ বোধ হচ্ছে কায়েম করা এবং নেপালে এই অফিস কায়েমের পর নেপালে সমকামী বীরে জাহেজ হয়ে গেছে এই অবস্থায় তাহলে রাজনীতিবিদদের কি করণীয় যেহেতু এটা রাজনৈতিক প্রকল্প রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে এটা মুসলিমদের ইস্যু ইমানের ইস্যু আইডেন্টিটির ইস্যু তাই কেউ জোর করে চাপিয়ে দিতে পারবে না প্রথমত আমার প্রস্তাব হচ্ছে স্কুলের শিক্ষক নিয়োগে ট্রানজেন্ডার কোটা বাতিল করতে হবে যে সমস্ত শব্দের মার পেছে সমকামিতা বান্ধব করা হচ্ছে বিভিন্ন পলিসি ওই সমস্ত শব্দকে আইনত সংজ্ঞা ঠিক করতে হবে তিন নম্বর ইন্টেরিমের আমলে যত পলিসি তৈরি করা হয়েছে পরবর্তী সরকার যখন ক্ষমতায় যাবে তারা পুনঃ মূল্যায়ন করে মেক্সিউর করতে হবে এখানে সমকামিতার কোনো এলিমেন্ট নাই লাস্ট ডেটে আমি বলবো এই যে দেখেন শব্দের মার্ক রেইনবো নেশনের কথা বলা হচ্ছে এটা সাউথ আফ্রিকার মডেল সবাই বলতেছে এখানে সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক দেখেন সাউথ আফ্রিকা এই মডেল নিয়ে উনিশশো সংবিধানের সমকামিতা বান্ধব করে সেক্সুয়াল ওরিয়েন্টেশন ঢুকায় দুই হাজার সালে রেইনবো নেশনের মাধ্যমে আফ্রিকার প্রথম সমকামী রাষ্ট্র বিয়ে বৈধ করে এবং পৃথিবীর মধ্যে পঞ্চম সো তো আমাদের যে বড় দল যে ক্ষমতা প্রত্যাশী তাদের যে রেইনবো নেশন এই নীতিটা জনগণের সামনে ব্যাখ্যা করতে হবে স্পষ্ট করতে হবে তা নাইলে দেখা গেল তাদের হাত ধরেই সময়কমিতে কায়েম হয়ে গেছে ধন্যবাদ